Hello friends, welcome to my channel YUMMY RecipeMaker Riju. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি ভালো আছেন। আজ আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ না করে একবার পুরো ভিডিওটা দেখুন আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলো শুরু করা যাক আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য সর্বপ্রথম আমি এখানে নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম কড়াইশুঁটি। দিয়ে এটাকে একটু জল দিয়ে ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। আমার পেস্ট রেডি। এরপর একটা প্লেটে আমি নিয়ে নেব। দিয়ে ছটি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এরপর কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে এখানে আমি অ্যাড করে দেবো এক এক চা চামচ হিঙ্গের গুঁড়ো আর আধা চামচ কালো জিরে। অ্যাড করার পর ভালো করে ভেজে গেলে তারপর এখানে আমি অ্যাড করব আদা আর যে কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটা অ্যাড করে ভালো করে নাড়িয়ে এটাকে ভেজে নেব। ভালো করে ভাজার পর এখানে কড়াইশুটির যে পেস্টটা করেছিলাম ওইটা দিয়ে দেবো। এখন আমি ভালো করে এটাকে ভেজে নেব। তারপর হালকা করে বিট নুন আর সামান্য নুন দিয়ে স্বাদ অনুসারে দিয়েছি নুনটা, দিয়ে ভালো করে নাড়িয়ে ভেজে নেব। আর হালকা করে আমি চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দেওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে এবং পুরিটা খেতেও বেশ মজাদার লাগে আর একটু ক্রিস্পি হয়। এভাবে ভেজে আমি এর জলটাকে মেরে দেবো। এ দেখুন থপথপ হয়ে যাওয়ার পর আমি এখানে অ্যাড করব ছোলা ছাতু। এক চামচ ছোলা ছাতু দিয়ে দিয়েছি। দিয়ে অ্যাড করে ভালো করে আবার মিশিয়ে নেব। এ দেখুন আমার কিভাবে থকথকে হয়ে গেছে, জলটাও মরে গেছে। এভাবে যখন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এরপর যেটা পুরিটা বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে, আমি এখানে হাফ কেজি আমি ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এরপর চিনি সামান্য অ্যাড করে এরপর গরম তেল আমি এখানে দিয়ে দেবো দু চা চামচ। গরম তেলটা দেওয়ার কারণে, গরম তেল আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে ক্রিস্পি হয়। আর একটা তেলটা যেহেতু গরম আছে সেই জন্য আমি একটা চামচ নিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে হালকা হালকা জল দিয়ে এটাকে আমি ডো তৈরি করব।
এভাবে হালকা হালকা জল দিয়ে আমি এটাকে ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন, ডোটা না বেশি শক্ত না বেশি নরম, এইভাবে হবে। এই দেখুন, এইভাবে ডোটা হবে এবং উপর থেকে একটু হালকা করে তেল ছড়িয়ে এটাকে রাখিয়ে দেবো। তেল ছড়িয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে আমি মিনিমাম পাঁচ মিনিট রেখে দেবো। এই দেখুন, রাখার পর আমি এখন ভালো করে গোল গোল করে একটা একটু বেলি আমি ডো তৈরি করে নেব। আর যে আমার যে কড়াইশুঁটির যে পুরটা করেছিলাম ওইটা এখন আমি ভালো করে হাত দিয়ে নাড়িয়ে নেব। এর ক্ষেত্রে একটু মসৃণ হবে। এখন যেটা আসল যেটা কাজ সেটা হচ্ছে একটা একটা করে পিস ছিঁড়ে এইভাবে হাত দুটো হাত দিয়ে গোল করে একটু মাঝখানে গর্ত করে পুরটাকে ঢুকিয়ে ভালোভাবে সেট করব। এইভাবে একটা ডো নিয়ে আমি পুর ঢোকানোর জায়গা করলাম দুটো হাত দিয়ে, দিয়ে তারপর পুরটা ঢুকিয়ে এইভাবে মুখগুলো বন্ধ করব। যেরকম মোমো টাইপের যে পুরগুলো বানা, পুর ঢুকিয়ে যেরকম মোমো বন্ধ করে সেরকম টাইপের দিয়ে পুর ঢুকিয়ে এইভাবে দুটো হাতে আমি আবার গোল করে নেব। গোল টাইপের শেপ দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে আমি সবগুলো করে নেব। এই মুড়ে এইভাবে মুড়ে মুড়ে আমি সবগুলো করে নিয়েছি। এই দেখুন রেডি। এরপর এগুলোকে আমি বেলবো। তারপর এইভাবে একটা একটা আমি গোল করে বেলে নেব। বেলার সময় আমি এখানে আটা ইউজ করেছি, আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন। তেল দিলে আর একটু নরম হয়ে যাবে, সেই জন্য আমি এখানে আটা দিয়ে আমি একটা একটা করে বেলে নিব। আটা দেওয়ার কারণটা হচ্ছে এখানে চিটে না যায়। এভাবে দেখুন সুন্দর করে আমি বেলে নিয়ে নিয়েছি, কত সুন্দর গোল হয়েছে। এরপর এগুলোকে ভাজার জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দেবো। আমি এখানে দু কাপ পরিমাণে তেল নিয়ে নিয়েছি, কাপগুলো একটু বড় ছিল। তারপর তেল ভালোভাবে গরম হয়ে যাবে যখন, তখন একটা একটা এইভাবে আমি ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর আমার ফুলছে, দেখতেও খুব সুন্দর লাগছে না? তারপর এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নেব।
दोनों ने रोना दोनों ने हसना, सब नूं है दसना।
এই দেখুন, একটু লাল করে আমি ভেজে নিয়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা আমি পেলে প্রত্যেকটা যেগুলো পেরেছিলাম সবগুলো আমি ভেজে নিয়েছি। এই দেখুন আমার রেডি। এখন আমাদের রেডি হয়ে গেছে কড়াইশুঁটির কচুরি। দেখতেও কত সুন্দর অসাধারণ লাগছে না, এবং খেতেও খুব অসাধারণ লাগে। এর টেস্টটা দুর্দান্ত হয়। আপনারা চাইলে বাড়িতে খুব সহজেই এটাকে বানিয়ে নিতে পারেন। কড়াইশুঁটির কচুরিগুলো আমি কপির সবজি দিয়ে আমি ট্রাই করছি, আপনারা চাইলে সমস্ত সবজি দিয়ে এটা ট্রাই করা যায়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।